তেলের পাম্পের সিরিয়ালে দাঁড়ায় আছি। তাহলে এখন এক লিটার হচ্ছে একশো ছাব্বিশ টাকা মনে হয়। আমার বাইকে বারো হাজার ছয়শো উনচল্লিশ কিলোমিটার হয়ে গেছে, দেখেন। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বহুদিন পরে Back korlam, মানে ভ্লগ করতেছি। কক্সবাজার এবং সাজেক কমপ্লিট করার পরে আর কোনো ভ্লগ করা হয় না। আমার লাস্ট কক্সবাজার যাওয়া হয়েছে, তারপরে আর কোনো ভ্লগ করা হয় নাই। অনেক পারিবারিক ইস্যুর কারণে এবং গরম, ঝড় বৃষ্টির কারণে করতে পারিনি। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page The Hyper Shadow by M D Rasel Munshi. এখন ডেস্টিনেশন হচ্ছে ডেমরা বাঁশের পুল।
জোরে কথা কইতে হয়, জোরে করে হইলো না না করতে পারলে পরে ভয়েস দিয়ে দিবা।
এখন আছে আজিমপুরের কাছাকাছি। আজিমপুর দিয়ে নীলক্ষেত দিয়ে তারপরে এখান থেকে তেল নিয়ে তারপরে চলে যাবো দিক দিয়ে। রাস্তাঘাট এখন অনেক ফাঁকা, দুপুর টাইম, টাইম হচ্ছে একটা সোয়া একটা এরকম। আসসালামু আলাইকুম হে আহলাল কবর। আজিমপুর কবরস্থানের সামনে দিয়ে যাচ্ছি, অনেক আগের কবরস্থান। নিউ মার্কেটের সামনে এখন, এর সামনে নীলক্ষেত, নীলক্ষেতের ওইখানে যে তেলের পাম্পটা আছে ওইখান থেকে তেল নিব। আর নিয়ম নীতির কথা তো আপনারা জানেন সবাই, নিয়ম নীতি যে নিয়ম নীতি দিয়েছে রাস্তাঘাটে, তাহলে তিরিশ পঞ্চাশ চল্লিশের উপরে বলে টানাই যাবে না। তাহলে বাইক কিভাবে চালাবো আমি সেই চিন্তাই করতেছি। হাইওয়েতে কিভাবে চালাবো? নীলক্ষেতের ওই যে তেলের পাম্প তো ওইটা ছিল, আচ্ছা ঠিক আছে, সামনের একটা আরেকটা আছে তেলের পাম্প, ওইটার মধ্যে যাই।
হ্যাঁ, এটার মধ্যে এখন গুলিস্তান হানিফ ফ্লাইওভারের উপরে উঠতেছি আমরা। আমরা বলতে আমার পিছনে আমার ওয়াইফ পিলিয়ন, যাচ্ছি আমরা। ওয়েদারটা চলছে আজকে, ওয়াও, রোদও নাই এবং খুবই সুন্দর ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ভাব কিন্তু বৃষ্টির অভাব। ও এই বঙ্গবাজারের এরিয়া না এটা?
হুম, মার্কেটিং।
এই বঙ্গবাজার যেখানে আগুন লেগেছে কয়েকদিন আগে, সে আগুন লাগার পর এখন এখানে বিল্ডিং করবে, এই আর কি। অনেকদিন যাবৎ বাইক সার্ভিস করি না, প্রায় তিন মাস ওভার হয়ে গেছে, তিন চার মাস ওভার হয়ে গেছে বাইক সার্ভিস টার্ভিস করি না। বাইক সার্ভিস করা হবে, তারপরে আল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাইকটা আমাকে খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। দুই বছর পার হয়ে গিয়েছে, তারপর এখনো বারো হাজার ছয়শো তেতাল্লিশ কিলোমিটার রানিং চলতেছে। আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা করে নেই, শুকর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। এবং আমার বাইকটাকেও বাজাজ কোম্পানিকেও ধন্যবাদ। হানিফ ফ্লাইওভার থেকে নেমে যাচ্ছি, এই তো টোল প্লাজা আর পাঁচশো মিটার সামনে। টোল দিয়ে আমরা বাঁশের পুল যাবো। বাঁশের পুলের রাস্তাটা খুব সুন্দর করছে, দেখতে পাবেন আপনারা সামনে গেলে। অনেকদিন পরে Back korlam, মোটর ব্লগিং করার জন্য অনেক চেষ্টা করতেছি, অনেক। ও স্পিড ব্রেকার, কত বড় স্পিড ব্রেকার! ওই যে এখানে দশ টাকা দিয়ে দিলেই হবে। দশ টাকা আছে ভাঙতি তোমার কাছে? দশ টাকা ভাঙতি আছে? এটা দিয়ে দাও আমাকে।
গুলিস্তান ফ্লাইওভার শেষ, এখন আমরা যাচ্ছি টোল দিয়ে। শেষ। সবাই দেখছেন এই যে দুইটা পাখি নিয়ে যাচ্ছি আমরা সাথে করে। আমি আমরা খালা শাশুড়ির বাসায় যাচ্ছি আর কি। খালা শাশুড়ির ছেলে, ওর বিয়ের কথাবার্তা চলতেছে, তাই যাচ্ছি এই আর কি। ছবি তুলবা,
আরে ছবি ভিডিও
ভিডিও করবা? করো ভিডিও, যে ই করতে পারো করে করে আমাকে দিয়ে দিও, রিল টিল দিয়ে দিব না। এটা কি মেসেজ নীরব এন্টারপ্রাইজ, এটা একটা আড়ত মনে হয়। হ্যাঁ, তাহলে অনেক কিছু দেখা যাচ্ছে। ঠিক আছে, একটু থামলাম এখানে। এই তো সামনে এটা কি ফ্লাই, এটা কি লেখা দেখি, শেখ হাসিনা লেখা আছে এখানে। দেখি এখানে লেখাটা কি, দেখলেই হবে বুঝতে। শুভ উদ্বোধন করেন শেখ হাসিনা। ও যাত্রাবাড়ি মেয়র হানিফ ফ্লাইওভার ডেমরা সুলতান না কামাল সেতু মহাসড়ক আর একশো শুভ। আচ্ছা ঠিক আছে, এই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি। রাস্তাটা জোস, অনেক সুন্দর করছে রাস্তাটা। দেখেন সবাই, আপনারা দেখতে পারেন। আমার সাথে যারা আছেন এবং আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা দেখতে পাচ্ছেন, এবং যারা ওয়াও ষাট সত্তর এখানে
স্লো কইব।
স্লো করবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আমি খালার বাসা ডেমরা কোনাপাড়ায়। এখন আমরা আছি ফ্লাইওভারের উপরে।
দিকে যাবো, ফাঁকাটা পাইতেছি না। ফাঁকাটা কই? এদিকে না ওই সাইডে যাবো, আরো সামনে বহুত না, অল্প বহুত না, ওরকমই দেখা যায়।
আরে আরে বহু বহু খালার বাসা ছাড়ায়
খালা তিতাস টাওয়ার পার পার হয়ে গেছি না?
তুমি যাও।
ও আচ্ছা ঠিক আছে। কয়েকবার আসার পরেও আর কি মনে থাকে না। এখানে যাওয়ার সময় একটা ফাঁকা আছে আমাদের, ওই রাস্তা দিয়ে হয়ে আবার Back করে যেতে হবে আর কি, ওই খালা শাশুড়ির বাসায় যেতে হলে। ওয়াও, ভিউটা দেখেন, ওয়াও ওয়াও।
হ্যালো ভাবি, কি? হ্যাঁ ভাবি, আমি হোন্ডায় হোন্ডায় আমি হোন্ডায়
সাইড করবো?
হ্যাঁ বলো কি হয়েছে?
সাইড করলাম, একটা ফোন আসছে, ফোনটা রিসিভ করার জন্য সাইড করলাম। এই
এক টাকা
কোন ভাবি? ও নীলি ভাবি, আচ্ছা ঠিক আছে।
ফোন দেয় না। আর ওই যে কাগজপত্র এটা দিয়ে ব্যাগ
হ্যাঁ পেয়ে গিয়েছি সেই কাঙ্ক্ষিত। এখান দিয়ে বাম দিক দিয়ে তারপরে Back করে যেতে হবে। ও অবশেষে হাজারীবাগ থেকে রওনা দিয়ে ডেমরা বাঁশের পুল চলে আসার কিছুক্ষণ আগে আছে আর কি আমরা, চিন্তা করা যায়। তবে রাস্তাটা অনেক সুন্দর করছে। একটা জিনিস মানে আমার খুব আফসোস লাগতেছে যে এটা নাকি এগুলি নাকি না না ও সামনে, হ্যাঁ সামনে সামনে যে তারপরে ও যেটা বলতে নিছিলাম, মোটো ব্লগিং করবো, হাইওয়েতে যাবো, বিভিন্ন জায়গায় যাবো, বাংলাদেশের সব জায়গায় ঘুরবো চিন্তা করতেছি, কিন্তু এখন সবকিছু লিমিট করে দিয়েছে, কি হবে কেমনি কি।
সামনে সামনে
যারা মোটো ব্লগিং করতেছে এবং করবে, যা আগে যারা ফেমাস তারা এখন সমস্যায় পড়ে গেছে। একশো তো টানা সম্ভব না। হাইওয়েতে গেলে আপনি যদি চিন্তা করেন, আপনি যদি কক্সবাজার যান তাহলে কি ষাট পঞ্চাশে চালায় আপনি যেতে পারবেন? দুই দিন লাগবো। কথা কথা বললাম আর কি, সবকিছু একটা লিমিট আছে। আশি লিমিট হলে ঠিক আছে, আশির মধ্যে থাকুক। এটা নাকি নাকি আরো সামনে গুলি? ও আর সামনেটা নাকি দেখে নি আগে এইটা।
এটাই এটাই মনে হয়।
না সামনে গুলি যতবার আসি ততবারই হারাই ফেলি। এই আমার খালার বাসা আর কি। বিশেষ করে এরকম এক্সপ্রেস ওয়ে করলে চেনাটা বড় সমস্যা হয়ে যাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এবং আমাকে আমি যাতে আরো ভালো ভালো ভিডিও বা ভ্লগ, মোটো ভ্লগ আরও আপনাকে দিতে পারি সেজন্য আমাকে আমার সাথে থাকবেন আর কি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও আসার নিয়ে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।